কয়েকদিন আগে আমরা দেখলাম যে একেবারে টানা পাঁচ ঘন্টা তিনশো মিলিমিটারের যে বৃষ্টি, সেখানে একেবারে গোটা কলকাতা ভেসে গেল এবং এই যে প্রায় জনেরও বেশি মানুষ তারা একেবারে মারা গিয়েছেন। এবং সেখানে সরকারের পক্ষ থেকে যেটা বলা হচ্ছে যে গঙ্গার জল বেশি চলে এসেছে বা ডিভিসি জল ছেড়েছে, যার কারণে এই পরিস্থিতি।
বাজে কথা, ওসব বাজে কথা বলছে। ডিভিসির জল গঙ্গায় আসে না, ডিভিসির জল এইভাবে ডিভিসির জল কলকাতায় আসে না, বাজে কথা বলছে।
এইরকম পরিস্থিতি বাম আমলে কখনো কি হয়েছিল এই এত পরিমাণ বৃষ্টিতে কলকাতা ভেসে যাওয়ার কোনো সম্ভাবনা?
না না না, এ অনেকবার হয়েছে। মানে আমি জানি না আপনার বাবার বয়স কত, পঞ্চাশ সালে কলকাতা শহর ডুবে গিয়েছিল, আমার নিজের চোখে দেখা। আমরা মানে শর্ট প্যান্ট পর্যন্ত জল, মানে ওপর পর্যন্ত, মানে হাঁটুর ওপর পর্যন্ত জল, এটা দেখেছি বালিগঞ্জে। তখন বালিগঞ্জেই থাকতাম। মাছ ধরেছি, লেকে ওভারফ্লো করে মাছ সব বেরিয়ে গেছে। আমরা তিনজন বন্ধু গিয়েছিলাম আড্ডা মারতে, ছুটির দিন ছিল। এমন বৃষ্টি হয়েছিল, আড়াই ঘন্টা তিন ঘন্টা মুষলধারে বৃষ্টি, এটা আমার নিজের দেখা।
কিন্তু স্যার এই যে এখন তো অনেক প্রযুক্তির উন্নত হয়েছে, এত পাম্পিং স্টেশন আছে,
তখন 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 পাম্পিং স্টেশন এরকম দরকার হতো না, কারণ জলা ছিল, ফলে ওয়াটার বডিতে জল চলে যেত। এখন সব বন্ধ করেছে।
স্যার এই এতগুলো মানুষের মৃত্যু এর দায় আপনারা কাকে দিতে চান বা কাকে দেবেন?
না না না, সে তো বারবার বলা হয়েছে কাকে দেওয়া হবে। প্রশাসনিক ব্যর্থতা এবং মানুষের তরিতাহত হয়ে যেতে পারে এ সম্বন্ধে জ্ঞান না থাকা, দুটো মিলিয়েই হচ্ছে।
এভাবে প্যালেস্তাইনে গাজার যে ত্রাণবাহী যে পণ্য, সেটার যে ফ্লোটিলা, তাকে যেভাবে গ্রেপ্তার করা হলো, কি বলবেন? আটক করা হলো কার্যত।
এটা তো বর্বরোচিত আন্তর্জাতিক আইন বিরোধী একটি কাজ, এবং গ্রেটা থুনবার্গকেও গ্রেপ্তার করা হলো তার সঙ্গে। এবং তাকে তার করার কারণটাই হচ্ছে, যেহেতু she played a very important role in sending food to Gaza. গাজায় food and medicine are so much so scarce, উপায় কিছু নেই।
কিন্তু এই যে মানে সামান্য খাবার, মানে পণ্যবাহী একটা যে জাহাজ,
পণ্যবাহী পণ্যবাহী ওষুধ নিয়ে যাচ্ছিল, তাকে এভাবে করলো, মানে রুখলো এবং গ্রেপ্তার করলো।
হুম
এটা বিশ্বব্যাপী প্রতিবাদ হচ্ছে।
এখন যেখানে দক্ষিণপন্থার একটু বাড়াবাড়ি হয়েছে সেখানে প্রতিবাদ হচ্ছে, কিন্তু পরিমাণে কম হচ্ছে হয়তো।
এবং মার্কিন মদতপুষ্ট ইসরায়েল বারবার যেভাবে গাজার উপর এই গণহত্যা চালিয়ে যাচ্ছে, তার সেখানকার শিশু থেকে শুরু করে মহিলাদের উপর যে অত্যাচার করছে, কি বলবেন?
কিছু বলার নেই যে একবিংশ শতাব্দীতে সব থেকে বর্বরোচিত কারবারের সঙ্গে যুক্ত সমস্ত প্রতিক্রিয়াশীল দক্ষিণপন্থী শক্তি under the leadership of United States of America.
দাদা, এই যে প্যালেস্টাইনের যে গাজার ত্রাণবাহী জাহাজ ফ্লোটিলাতে যেভাবে আক্রমণ হয়েছে, খাবার বা ওষুধের পণ্য নিয়ে যাওয়া হচ্ছিল, কি বলবেন সেখানেও?
অমানবিকতার ভয়াবহতম নিদর্শন হচ্ছে। প্যালেস্তাইনকে কেন্দ্র করে ইসরায়েল যে ধ্বংসলীলা চালাচ্ছে, প্রথমে এই দুবছর যুদ্ধ চালিয়েছে, রিলেন্টলেসলি বম্বিং করে গেছে, স্কুল, হাসপাতাল, সিভিলিয়ান এলাকা কিচ্ছু ছাড়েনি, যুদ্ধের কোনো নিয়ম কানুন মানেনি। তারপরে এখন সেই ধ্বংসস্তূপে খাবার নিয়ে, জল নিয়ে যারা পৌঁছাতে চাইছে তাদেরও আটকাচ্ছে, না খেয়ে যাতে ওখানকার শিশুরা মরে তার বন্দোবস্ত করছে ইসরায়েল। পিছনে আছে ডোনাল্ড ট্রাম্প, পিছনে আছে আমেরিকা। এটা মানবতার সংকট। এই তোমার ভিডিও দেখবে, কিছু লোক দেখবে, এর তলায় গিয়ে লিখবে এই যে সিপিএম প্যালেস্তাইন নিয়ে নামলো, সিপিএম মুর্শিদাবাদ নিয়ে নামেনি কেন, bangladesh নিয়ে বলেনি কেন? প্রত্যেকটা ক্ষেত্রে আমরা রাস্তায় নেমেছি, তোমরাই কাভার করেছো। কিন্তু এইটা যারা বলছে তাদের মাথায় আছে যে প্যালেস্তাইনটা মুসলমানের সমস্যা, আর অ্যাজ if bangladesh টা হিন্দুদের বা মুর্শিদাবাদটা হিন্দুদের। bangladesh, মুর্শিদাবাদ, পেহেলগাঁও, যে কোনো জায়গায় মানুষের ওপর অন্যায় হলে আমরা যেমন রাস্তায় নামি, প্যালেস্তাইনও আসলে মানবতার সংকট হচ্ছে। এটা কোনো ধর্মের বিষয় নয়। এখানে সামগ্রিকভাবে একটা সভ্যতাকে, একটা এত বছরের প্রাচীন সভ্যতা, এত মানুষ, এতদিনের এই ডিসপিউট, সেই ডিসপিউট এত মানে এতদিন ধরে একটা জায়গায় ছিল এবং সেখানে শান্তিপূর্ণভাবে যাতে সবাই বসবাস করে এই মতো করেই গোটা দুনিয়া এতদিন ভাবতে চেয়েছে। এই সমস্তটা ইসরায়েল ধ্বংস করে দিচ্ছে আমেরিকার মদত নিয়ে। এর আগেও একাধিকবার করেছে, এইবার যে ভয়ানক আক্রমণ করছে, গোটা পৃথিবী জুড়ে লক্ষ লক্ষ মানুষ তার বিপক্ষে নেমেছে, প্যালেস্তাইনের পক্ষে নেমেছে। আমরাও কলকাতায় নেমেছি।
দাদা, লাদাখকে স্বশাসিত রাজ্য করতে হবে এই নিয়ে সোনাম ওয়াংচুকের যে আন্দোলন, তাকে একেবারে ছাব্বিশ তারিখে গ্রেফতার করা হয়েছে, কি বলবেন? তার স্ত্রী সুপ্রিম কোর্টে গেছে এবং মহুয়া মৈত্র তার স্ত্রীর পাশে থাকার আবেদন জানিয়ে টুইট করেছে।
না, সেটা আমি কে কি করেছেন বলতে পারবো না। CPIM প্রথম থেকে তার পাশে থেকেছে। যোধপুরের জেলে নিয়ে যাওয়ার পরে আমরা রাম, CPIM এর এমপি, তিনি দেখা করতে গিয়েছিলেন সোনাম ওয়াংচুকের সাথে। সুতরাং এইটাও তো BJP ছড়িয়েছে।
এই আমেরিকার মদতপুষ্ট ইসরায়েল প্যালেস্টাইন থেকে দূর হটো।
BJP বলেছিল যে তিনশো সত্তর তুলে দেবো, সব ঠিক করে দেবো ওই চত্বরে। আলটিমেটলি দেখা গেল না অর্থনীতির উন্নয়ন হয়েছে, না সন্ত্রাসবাদ দমন হয়েছে, না অন্যান্য সামগ্রিক জায়গা থেকে বেটারমেন্ট কিছু হয়েছে, তা কিচ্ছু হয়নি।
এই ইসরায়েলকে মার্কিন নেটোর মদত করা চলছে না, চলবে না। এই গ্রেটা থুনবার্গ সহ আন্তর্জাতিক পরিবেশবিদ ও সামাজিক আন্দোলন সংগঠন সংগঠকদের অবিলম্বে মুক্তির দাবিতে বামপন্থীরা লড়েছে।
বরং গণতান্ত্রিক অধিকার ওই চত্বরের মানুষের আনরেস্ট বেড়ে গেল। মানুষ মনে করতে শুরু করলেন আমার গণতান্ত্রিক অধিকার সংকুচিত হয়েছে।
এই লড়াই চলছে।
কাশ্মীর, লাদাখ, এই গোটা রিজিয়ান।
এই ইনকিলাব জিন্দাবাদ।
এই সোনাম ওয়াংচুক একসময় নরেন্দ্র মোদীকে সমর্থন করেছিলেন, বলেছিলেন যে মানে welcome করেছিলেন, তাহলে তুমি promise করেছিলে যে এবার লাদাখকেও আমি আলাদা এলাকা করে দেব, তারপরে সেই ফেক promise তুমি নিজেই রাখোনি, সেই জন্য এখন ওখানে মানুষ আন্দোলন করছে।
এই লাল ঝান্ডা করে পুকার। এই from the river to the sea, এই from the river to the sea, এই from the river to the sea, এই Palestine will be free,
এবং সোনাম ওয়াংচুক সকলে জানেন যে তিনি পরিচিত একজন মানুষ, তার বিভিন্ন রকম কাজ আছে সমাজে, ঠিক ভুল এইসব বিতর্ক হতে পারে, কিন্তু একজন আন্দোলনের মুখকে এইভাবে অ্যারেস্ট করা, করে ডিটেন করে রেখে দেওয়া, রাজ্য ছাড়া করা আসলে গণতান্ত্রিক অধিকারকে কমিয়ে আনার চেষ্টা।
এই Palestine will be free, এই ফ্রি ফ্রি প্যালেস্টাইন, এই ফ্রি ফ্রি প্যালেস্টাইন।
বুঝতে পারছে যে লাদাখের মানুষের সামনে দাঁড়ানোর ক্ষমতা এখন BJP র নেই।
এই মার্কিন মদতপুষ্ট ইসরায়েল প্যালেস্টাইন থেকে দূর হটো।
তারা যেরকম অনেক জিনিস ছড়িয়ে গোটাতে পারেনি, লাদাখটাও তারা তাই করেছে।
এই প্যালেস্টাইনের জনগণের প্রতিরোধের সংগ্রামের সংগতিতে সমস্ত মানুষ এক হন।
দাদা, একেবারে প্রাথমিক নিয়োগ দুর্নীতিতে ব্যাঙ্কশাল আদালতে অবশেষে চার্জশিট জমা পড়েছে।
এই ইনকিলাব জিন্দাবাদ।
মানিক ভট্টাচার্য, রত্না বাগচি, বিভাস অধিকারী তারা নেক্সাসে চাকরি বিক্রি করেছে, এমনটাই সিবিআই চার্জশিটে রয়েছে।
এই লাল ঝান্ডা করে পুকার। এই গাজা থেকে অবিলম্বে ইসরায়েলি সেনা প্রত্যাহারের দাবিতে গোটা গোটা দেশে লাল ঝান্ডা লড়েছে।
গ্রেপ্তারটা করুক। এইরকম মাঝে মধ্যে কুমির ছানা দেখানোর মতো করে আজ চার্জশিট, কালকে আদালতে বললেন সিবিআই এর আইনজীবী, পরশু সিবিআই এর অমুক অফিসার ও তমুকের বাড়ি গেলেন, তিনি আবার পাঁচিল টপকাতে গিয়ে পালালেন।
এই ইনকিলাব জিন্দাবাদ। এই প্যালেস্টাইনের পাশে ভারত সরকারের দৃঢ়ভাবে দাঁড়ানোর দাবিতে লাল ঝান্ডা লড়েছে।
এ তো লেগেই আছে অনেকদিন ধরে। আসল কথা হচ্ছে যে যারা অপরাধী তারা তৃণমূল কংগ্রেসের সাথে থেকে অপরাধ করেছে, তৃণমূলের ক্ষমতাকে ব্যবহার করে অপরাধ করেছে, তাদেরকে চিহ্নিত করা, তাদেরকে ধরা, তাদের টাকা বাজেয়াপ্ত করে মানুষকে ফেরত দেওয়া, তাদেরকে জেলে পাঠানো এবং ফাইনালি সমস্ত চাকরি প্রার্থী যাতে চাকরি পাওয়ার একটা লেভেল প্লেইং ফিল্ড পান, সেই জন্য আরেক দফা দুর্নীতিহীন স্বচ্ছ পরীক্ষা, নিয়োগ প্রক্রিয়া, সেইটার দিকে এগোনো।
এই গ্রেট থুনবার্গ সহ সমস্ত আন্তর্জাতিক পরিবেশবিদ ও সামাজিক বৃত্তের আন্দোলনের আন্দোলনের সংগঠকদের অবিলম্বে মুক্তির দাবিতে লাল ঝান্ডা লড়েছে। এই গাজার অভিমুখে যানবাহী জাহাজ বহর অধিনায়ক আটককারী ইসরায়েল সরকারকে জানাই ধিক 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 কার। এই আমেরিকার মদতপুষ্ট ইসরায়েল প্যালেস্টাইন থেকে দূর হটো। এই আমেরিকার মদতপুষ্ট ইসরায়েল প্যালেস্টাইন থেকে দূর হটো।
এই সব না হলে এই আজ সিবিআই ওই বললো, কাল সিবিআই তাকে ধরলো, ওই কালীঘাটের কাকু অবধি পৌঁছায়, কালীঘাটের ভাইপো অবধি পৌঁছাতে পারে না।
এই from the river to the sea,
এ তো আমরা কবে থেকে দেখছি।
এটা তো কালীঘাটের কাকুই বলেছে তার মালিক অব্দি পৌঁছানো যাবে না।
এই from the river to the sea,
তাই তো, তার মানে কি?
এই from the river to the sea, এই Palestine will be free, এই Palestine will be free, এই from the river to the sea,
তার মানে BJP, দিল্লির BJP, তারা তৃণমূলকে এই বার্তা দিয়ে দিয়েছে, তুমি চুরি ডাকাতি করো, CPM যেন না ওঠে, Congress যেন না ওঠে, আমরা তোমাদের সাথে আছি, তোমার চোরগুলোকে জেলে পুরব না। এবং এই যে বার্তাটা পেয়েছে, সেই বার্তার বলে বলিয়ান হয়েই কাকু ওই রকম কনফিডেন্টলি বলেছিল যে আমার মালিককে, আমার সাহেবকে কেউ ধরতে পারবে না।
এই from the river to the sea, এই ইসরায়েলের প্যালেস্টাইন থেকে দূর হটানোর দাবিতে লাল ঝান্ডা লড়েছে।
এবং সেটা ধীরে ধীরে ঠিক প্রমাণিত হচ্ছে। আরজি করে দেখলে সুপ্রিম কোর্টের বিচারপতি বললেন, আমি আমার তিরিশ বছরের জীবনে এই পরিমাণ পুলিশের এত খারাপ ভূমিকা দেখিনি।
এই আমেরিকার মদতপুষ্ট ইসরায়েল প্যালেস্টাইন থেকে দূর হটো।
তারপরে সেই সিবিআই সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে পারলো না, সন্দীপ ঘোষ আর ওই টালা থানার ওসি ওদের জামিন হয়ে গেল।
এই আমেরিকার মদতপুষ্ট ইসরায়েল প্যালেস্টাইন থেকে দূর হটো।
তার মানে এই BJP তৃণমূলকে বারবার বাঁচিয়ে যাচ্ছে, রক্ষা করছে। প্রতিদানে তৃণমূল পশ্চিমবঙ্গে এমন একটা পরিবেশ তৈরি করে রাখবে যাতে করে BJP বাড়তে পারে আর বামপন্থীদের ওপর আক্রমণ অত্যাচার হয়।
দাদা, এত বছর পর একটা নিয়োগ প্রক্রিয়া হলো এসএসসির, কিন্তু সেখানে এবারে কার্বন কপি ছিল ওএমআর শিটের সাথে, দু হাজার ষোলোতে ছিল না। তাহলে কি ষোলোর পরীক্ষা থেকেই একেবারে পরিকল্পনা ছিল যে এটাতে দুর্নীতি করা হবে?
আমি এখনো তৃণমূল তো ক্লিন চিট দিতে পারি না। কার্বন কপি ছিল মানে সব ঠিকঠাক হয়েছে কিনা এটা বুঝতে আরো কদিন লাগবে। তৃণমূল একটা পরীক্ষা সাকসেসফুলি কন্ডাক্ট করেছে, কোথাও কোনো দুর্নীতির ছিটেফোঁটা রাখেনি। তৃণমূলের ট্র্যাক রেকর্ড বলছে এটা ভাবা কঠিন। একটু দেখো, সময় দেখো, যদি দুর্নীতিহীন নিয়োগ হয় খুব ভালো কথা, আমরা তো সেটার জন্যই লড়াই করছি। তবে আমি কনফিডেন্ট তৃণমূল তো কোথাও না কোথাও থেকে ঠিক খাবলা মেরে টাকা মারার বন্দোবস্ত করে রেখেছে।